Hello everyone, welcome back to my channel Mampi blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা আগেও আমার চ্যানেলে দেখেছো আমি ভিডিও আপলোড করেছি একটা নতুন মানে জায়গা নিয়ে। এই জায়গাটায় নতুন নিয়েছিলাম, যেখানে এখন কিছু গাছ লাগিয়েছি আর কিছু সবজি লাগানো হয়েছে। যেহেতু নতুন মাটি, আমাদের এখানে একটু আঠালো মাটি বলে অতটা ভালো সবজি হয় না, কিন্তু এবার সবজিটা সত্যি খুবই সুন্দর হয়েছে। তবে একটু প্রবলেম হয়ে গেছে, আমাদের আলুগুলো একটু নীল নীল হয়ে গেছে। তার কারণ হচ্ছে মাটিগুলো ভালো করে চাষ দেওয়া হয়নি, কারণ এটা হাতে কোদালে করা হয়েছে লোক দিয়ে, যেহেতু মেশিন দিয়ে করা হয়নি তার জন্য। কিন্তু তাও যথেষ্ট ভালো আলু হয়েছে, সুন্দর আলু হয়েছে। এক একটা গাছের গোড়ায় অনেকগুলো করে আলু হয়েছে। কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই আলুগুলো নীল কেন হয়ে গেল? তোমাদের কি জানা আছে? যারা ক্ষেত করো বা সবজি চাষ করো, আমার জানা নেই, কারণ আমি এগুলো এই প্রথমবারই করছি। আর আমি একটু গাছের প্রচুর শখ, কারণ আমি গাছ লাগাতে খুবই ভালোবাসি, সেটা যে কোনো গাছ হোক না কেন। দেখো কতগুলো করে আলু হয়েছে একটা আলুর গাছের গোড়ায়, প্রচণ্ড পরিমাণে আলু হয়েছে, কিন্তু আলুগুলো না সব কেমন একটা নীল টাইপের হয়ে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি এই জায়গাটা আমার নেওয়াই হচ্ছে মানে এই একটু সবজি বা কিছু গাছ লাগানোর জন্য। অনেক বড় বড় আলু হয়েছে, যেহেতু এখনও গাছ তোলার মতো হয়নি আলু, তো আমি এটা অ্যাকচুয়ালি তুলে দেখছিলাম যে কেমন কি হলো বা কতটুকু হলো আলুটা, তার জন্যই আমি চেক করলাম আর কি তুলে।
আমি সবসময় থাকি না এখানে, কারণ আমি একটু।
অনেক দিন পরে যেহেতু আমি এসেছি। শহরের দিকেই থাকি, বাইরে বাইরে আমাকে বেশি থাকতে হয়, মাঝে মাঝে গ্রামে আসি। আর এখন একটু বেশি গ্রামে থাকা হচ্ছে, কারণ এখানে আর হচ্ছে তোমার মালদাতে গিয়েও খুব সবসময় থাকা হয় বেশিরভাগই এখন। তার কারণ হচ্ছে মালদাতে আমার রেস্টুরেন্ট ওপেন হয়েছে নতুন, তো ওখানে থাকতে হয়, ওখানে যেতে হয়। তো এই বাড়িতে, কলকাতা এই বাড়িতে এসে, বাড়িতে এসে আর বেশি দিন থাকা হয় না, কিছুদিন থাকি। তো যতটুকু সময় থাকি না কেন খুবই ভালো লাগে। দেখো একটা গাছ, মানে এটা হচ্ছে ঝাউ ধুনচে গাছ, ঝাউ ধুনচে গাছ। আমি এটা জানতাম না যে এত বড় হয়। ধুনচে গাছ জানি যে একটু লম্বা টাইপের হয়, ছোট হয়, বাট এত বড় হয় জানতাম না। এই দেখো এটা ছোট্ট একটা পুকুর আছে আমার এখানে, আমি অনেক মাছও ছাড়ি। দেখো এই যে এখনও পর্যন্ত প্রায় এক বছর হয়ে গেল, এখনও পর্যন্ত লাউ ধরে আছে গাছে, এখনও লাউ ধরছে, কন্টিনিউ লাউ ধরছে। অনেক গাছ মারা গেছে, চারিদিকেই দেওয়া হয়েছিল, প্রচণ্ড লাউ গাছ হয়েছিল। আমাদের এখানে যা কিছু হোক আর না হোক লাউ গাছটা খুব সুন্দর হয়, আর প্রচণ্ড পরিমাণে লাউ পড়ে। আর এখানে একটা বড়, মানে এই গাছটায় একটা বড় লাউ আছে, মানে যেটা 4-5 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত কাটা হয়নি, এটাকে বীজ রাখা হয়েছে। এখানে কিছু সবজি চাষ করা হয়েছিল, সবজি দেওয়া হয়েছিল, যেমন পালং শাক, তারপরে মূলো শাক, তারপরে লাল শাক, সাদা শাক, অনেক রকমের শাক দেওয়া হয়েছিল। কিছু লঙ্কা গাছ টাছও আছে, যার কত কিছু তোলা হলো না। আর এই যে গাছগুলো, এই যে সেই গাছটা, খুবই ভালো লাগে সত্যি। গাছগাছালি এরকম একটা পরিবেশ কার না ভালো লাগে। আমার তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আমি এইসব জায়গা আসলে আমি বেশিরভাগই আমি যখন এখানে আসি তখন আমি এখানেই পড়ে থাকি, সারাদিন রাতে গাছ নিয়েই পড়ে থাকি। গাছ কী হলো না হলো, গাছের যত্ন নেওয়া, এগুলোই করে থাকি আমি। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেহেতু আমার একটা নতুন চ্যানেল, তো তোমরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। এবং অসংখ্য ধন্যবাদ যারা আমার সাবস্ক্রাইবার আছো, যারা সাবস্ক্রাইব করেছো, যারা আমার সাথে জয়েন্ট হয়েছো, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। যাই হোক, নতুন নতুন কথা বলছি, যদি সেরকম ভুল টুল হয়ে থাকে তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কি বলবো, সবাই ভালো থেকো, বাই বাই।